मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি B Cabinet দাঁড়িয়ে আছি। তো কি কাজ চলছে সেই কারণে অনেকদিন আসা হয়নি, সেখানে চলে এলাম। তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো B Cabinet এর মধ্যে এই মুহূর্তে প্রবেশ করছি। তো আজকে এলাম, অনেকদিন আসা হয়নি, প্রায় 6 মাসখানিক আসা হয়নি। তো মালিক কাকুর সঙ্গে কথা হলো, যাই হোক বিভূতি কাকুর সঙ্গে। তো আপডেট এখনও পর্যন্ত নেই, অনেকে ভাবছে যে আপডেট আসবে এই কারণে হয়তো আসছে ভিডিও করতে, কিন্তু না, আপডেট নেই। তো সম্ভবত 25-এর দিকে আপডেট আসবে, 2025 সালে আপডেট হবে, তার আগে আপডেট আসবে না। তো এই সেটআপগুলি রেডি হচ্ছে, কিন্তু এটা এগুলো 21 ইঞ্চি দেখতেই পাচ্ছ, সব 21 ইঞ্চি স্পিকার, 2000 ওয়াট দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু রেডি হচ্ছে। কিন্তু এটা কি এসপি হলদিয়ার এসপি মিউজিক এবং ভদ্রকের একটা সেট আপ। তো 2 ব্যাস 2 মিট সব রেডি হচ্ছে। আর দেখাচ্ছি, দেখো, দেখতে থাকো। তো এগুলো কিন্তু স্পিকারের হোলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 2000 ওয়াটের স্পিকার সব লাগানো হবে, একদম নতুন আসছে। আর বন্ধুরা, এই কথা বলতে বলতে বলে রাখি, সাউন্ড প্লাস কিন্তু রিসেন্ট আবার একটা সেটা বের করছে। তো সম্ভবত মিটগুলি রেডি হয়ে গেছে, আর বেসগুলি এখনও রেডি হয়নি, কাজ শুরু হয়নি। তো খুব রিসেন্টই হবে। তো এক্ষুনি মালিক এসছে, তো কথা হলো, দেখলাম যে বলছে যে উনি আবার নতুন সেট আপ নামাচ্ছেন সাউন্ড প্লাস। তো দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু মিটগুলি রয়েছে, আর এগুলো কিন্তু এসপি মিউজিক হলদিয়ার সেট আপ মিট রয়েছে 1 2 3 4টা, 4টা মিট কিন্তু কালার হচ্ছে গোলাপি কালার, ওটা কিন্তু ওই এসপিরই বেস, দেখতেই পাচ্ছ। তো কাজ চলছে, আর ওইদিকে জোর কদমে কাজ চলছে, আর এইদিকে কাজ চলছে বন্ধুরা। আর এইদিকে কিন্তু যে মিটগুলি রয়েছে, তো এই মিটগুলি বর্মনের জন্য রেডি হচ্ছে বলে বললো এখনই। আর সম্ভবত সাউন্ড প্লাসকেই দেওয়া হবে এই মিটগুলি, দেখতেই পাচ্ছ। কিন্তু এই মিটগুলি কিন্তু সাউন্ড প্লাসকেই দেওয়া হবে এবং বর্মন মিউজিককে দেওয়ার জন্য কিন্তু রেডি হচ্ছে। তো সাউন্ড প্লাস একদম নতুন আবার একটা সেট আপ নামাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সম্ভবত সাউন্ড প্লাসও আলোচনা এখন হচ্ছিল মালিকের সঙ্গে, সাউন্ড প্লাসও কিন্তু 2000 ওয়াটের স্পিকার লাগাবে। আর মিড বক্সে, বেস বক্সে, তো দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু এই যে 4টা 5টা 6টা মিট রয়েছে, তার মধ্যে দুটো 4টা মিট কিন্তু বর্মনে থাকছে, আর 4টা সম্ভবত বেশিরভাগটাই মানে সম্ভাবনা বেশি, তো সাউন্ড প্লাসকেই দেওয়া হবে। আর এদিকে কিন্তু কাজ চলছে বন্ধুরা, ভদ্রকের সেট আপ এবং হলদিয়ার এসপি মিউজিক। তো কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। 21 ইঞ্চি 2000 ওয়াটের যে স্পিকারগুলি লাগানো হবে সেগুলি রেডি হচ্ছে সম্ভবত সাউন্ড প্লাসের জন্যই। আর বন্ধুরা, এটা বলতে বলতে বলে রাখি কিন্তু এমএসপি মিউজিক যে রয়েছে ময়নার, বরগোদা গোদা যে ময়না রয়েছে, তো ওখানকারই সেট আপ। তো ওটা কিন্তু রেডি হয়ে চলে গেছে বন্ধুরা। তো চলে গেছে, গতকাল সম্ভবত বেরিয়ে গেছে। আর বাঁশবেড়িয়া যে কম্পিটিশান রয়েছে ওখানকার জন্য বেস নিয়ে গেছে, চারখানা বেস নিয়ে গেছে, আর বাকিগুলি রয়েছে সেই কারণে। আর এইগুলো কিন্তু রেডি হচ্ছে কিন্তু বন্ধুরা সব উড়িষ্যার সেট আপ, 2 ব্যাস 2 মিটার সমস্ত সেট আপ কিন্তু এগুলো উড়িষ্যার জন্যই কিন্তু রেডি হচ্ছে। আর ওইদিকে যে গাড়িটা এসছে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু সাউন্ড প্লাসেরই মালিকের গাড়ি, সাউন্ড প্লাসের মালিক এসছে। তো কাজ কিন্তু জোর কদমে চলছে, সব সময় হয় এখানে, সব সময় কাজ চলে। তো B Cabinet সেন্টার, পাহাড়পুরের Cabinet সেন্টার। আর এই কথা বলতে বলতে বলে রাখি, আমাদের বাড়ির কাছে উদবাদালে কিন্তু আজকে বি মিউজিক প্রো সম্ভবত যাবে বিকালে। তো আমি হয়তো থাকবো না, যাই হোক আমি যাব, ময়নাতে যাব। ময়নায় আজকে একটা কম্পিটিশান রয়েছে, আজকে নয় কালকে কম্পিটিশান রয়েছে। তো কি সম্ভবত কনফার্ম হয়েছে power music, Bargaiya music, Pramila music এবং আরও দুটো সেট আপ রয়েছে, সেগুলো আমি জানি না, এইগুলোই কনফার্ম হয়েছে। আর টাইটানিক মিউজিক কিন্তু ক্যান্সেল হয়ে গেছে বন্ধুরা। তো চলো, এই বলার ছিল তোমাদেরকে, একটা আপডেট দেওয়ার ছিল, আপডেট ভিডিও একটা দেওয়ার ছিল তোমাদেরকে দিয়ে দিলাম। আর বন্ধুরা বলে রাখি, আবারও বলে দিই, বি ক্যাবিনেটে কিন্তু কোনো আপডেট আসছে না, যা আসবে কিন্তু 25 সালের পরেই আসবে। 2025 সালের পরেই কিন্তু সমস্ত আপডেট, নতুন আবার আপডেট আসবে, নতুন মিড নিয়ে আসবে। এখনই কথা হলো, মালিক বলছে যে, আর ওইদিকে কিন্তু বেশ কিছু পুরনো মিড রয়েছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে কাজ চলছে, জোর কদমেই কাজ চলছে। তো চলো তোরা বলে রাখি, এদিকে জালি লেখা রয়েছে যে দেব মিউজিক, এটা কিন্তু ভদ্রকের সেট আপ। তো আমি ভদ্রক যে যাই কম্পিটিশানে, তো ভদ্রকের সেট আপ দেখতে পাচ্ছ, দেব মিউজিক জালি লেখা রয়েছে। তো এই মিটগুলি কিন্তু হবে। আর ওইদিকে মিটের কাজ চলছে, তো দেখতেই পাচ্ছ দেব মিউজিক, আর এদিকে জালি লেখা আছে ভূঁইয়া সাউন্ড, আর পেছনে কিন্তু এসপি মিউজিক। তো তিনটা জালি রয়েছে, আর মোটামুটি বেরিয়ে গেছে অনেক সেট আপ। তো বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ময়নার একটা ভিডিওতে।